সবাইকে স্বাগতম। আজ আমরা জানব এক অসাধারণ দ্বীপরাষ্ট্র বাহামাস সম্পর্কে। বাহামাস ক্যারিবিয়ান সাগরের উত্তর পশ্চিমে অবস্থিত এক দ্বীপরাষ্ট্র, যেখানে রয়েছে প্রায় 700 দ্বীপ এবং আরও হাজারের বেশি ছোট ছোট কোরাল দ্বীপ বা কেয়ে। এর রাজধানী শহর নাসাউ, যা নিউ প্রভিডেন্স দ্বীপে অবস্থিত। বাহামাসের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। নীল রঙের স্বচ্ছ সমুদ্র, সাদা বালুর সৈকত, রঙিন প্রবাল প্রাচীর, সব মিলে এটি পর্যটকদের স্বর্গভূমি। এখানকার অর্থনীতি মূলত পর্যটনের ওপর নির্ভরশীল। প্রতিবছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ছুটি কাটাতে আসে। অনেকেই আসে বিখ্যাত পিগ বিচে, যেখানে শূকরেরা পানিতে সাঁতার কাটে। এটি বিশ্বজুড়ে বেশ জনপ্রিয়। বাহামাসে মানুষ ইংরেজি ভাষায় কথা বলে এবং এরা খুবই অতিথিপরায়ণ। এখানকার সংস্কৃতিতে আফ্রিকান, ইউরোপিয়ান এবং ক্যারিবিয়ান ঐতিহ্যের মিশ্রণ দেখা যায়। বাহামাস শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, বরং প্রকৃতির এক আশ্চর্য জাদুঘর। সমুদ্রের নিচের জগৎ, স্নরকেলিং, স্কুবা ডাইভিং আর শান্তিপূর্ণ পরিবেশ, সবকিছুই একে করে তোলে অনন্য। ধন্যবাদ, লাইক করে আমাদের সাথেই থাকুন।